সাধারণতন্ত্র দিবসে ত্রিবর্ণ রঞ্জিত চেতনায় সারা দেশের সঙ্গে সামিল এ রাজ্য, চারিদিকে উৎসবের আমেজ।
এ রাজ্যে সাধারণতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি হয় কলকাতার ইন্দিরা গান্ধী সরণিতে। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য ও বহু বিশিষ্ট ব্যক্তি। সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের সুশৃঙ্খল কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ট্যাবলো প্রদর্শিত হয়। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের অপূর্ব সাংস্কৃতিক উপস্থাপনা মুগ্ধ করে দর্শকদের।
জাগরে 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 জাগরে।
সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে।
भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा गुलिस्तां हमारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है, भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है।
খুলে গেছে সোনার মন্দিরে ওগো মা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
दिल में भारत जामे भारत मकसद ये बन जाए।
दिल में भारत जामे भारत मकसद ये बन जाए। ये देश एक धड़कन, ये देश के मंथन, ये देश लाल चंदन, ये देश, ये
मातरम् ओ वन्दे मातरम्।
তবে ফিরিঙ্গি বণিকের গৌরব রবি যখন জলে ডুবিয়ে দিতাম, দশ হাজার প্রাণ আমি যদি পেতাম, আমি যদি পেতাম, তবে ফিরিঙ্গি বণিকের গৌরব রবি যখন জলে ডুবিয়ে দিতাম, দশ হাজার প্রাণ আমি যদি পেতাম।
রেলের উদ্যোগে সাধারণতন্ত্র দিবস যথোচিত মর্যাদায় উদযাপিত হয়। বেহালায় পূর্ব রেলের স্পোর্টস কমপ্লেক্সে জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন জেনারেল ম্যানেজার মিলিন্দ কে দেওস্কর। দক্ষিণ পূর্ব রেলের পক্ষ থেকে বিএনআরে জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন জেনারেল ম্যানেজার অনিল কুমার মিশ্র। কলকাতা মেট্রো রেলের সদর দপ্তরে জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন general manager P Uday Kumar Reddy. Rail পুলিশের পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়া হয়। কলকাতার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দরের উদ্যোগে সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হয় কাঁটাপুকুর সিআইএসএফ ব্যারাকে। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করে জওয়ানদের অভিবাদন গ্রহণ করেন বন্দরের চেয়ারপারসন সম্রাট রাহি। আয়কর দপ্তরের কলকাতার অফিসে সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন প্রিন্সিপাল চিফ কমিশনার মনোরঞ্জন পানিগ্রাহী। রাষ্ট্রায়ত্ত সংস্থা ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড ভেলের কার্যালয়ে জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন পূর্বাঞ্চলীয় শাখার অধিকর্তা অরুময় মুখোপাধ্যায়। আর এক রাষ্ট্রায়ত্ত সংস্থা geological survey of India G S I এর কলকাতা কার্যালয়ে জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন সংস্থার মহানির্দেশক জনার্দন প্রসাদ। কলকাতা পুরসভার সদর দপ্তরে দিনটি বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপন করা হয়। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। শহীদ স্মরণে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তিনি।
কলকাতা দূরদর্শনে আধিকারিক ও কর্মীরা স্বতঃস্ফূর্ত আবেগের মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন পূর্বাঞ্চলীয় অতিরিক্ত মহানির্দেশক রাজীব ভট্টাচার্য। দিনটির তাৎপর্য ব্যাখ্যা করেন তিনি।
আজকে পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস। আজকের দিনে আমাদের সংবিধান কার্যকরী হওয়া শুরু হয় এবং যার ভিত্তিতে আমাদের শাসন প্রণালী পরিচালিত হচ্ছে। তাই আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা এও জানেন যে আমরা এখন যেটা রয়েছি, যেটাকে বলা হচ্ছে আজাদি কা অমৃত মহোৎসব, অর্থাৎ আমরা আমাদের স্বাধীনতার একটা অমৃতকাল পালন করছি এবং সরকারের পক্ষ থেকে যে লক্ষ্য দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী পঁচিশ বছরে যখন আমরা আমাদের স্বাধীনতার শতবর্ষ পালন করব, ততর মধ্যে ভারতকে একটি উন্নত রাষ্ট্র বা বিকশিত ভারত হিসেবে রূপান্তরিত করতে হবে। সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করে চলেছি বা কাজ করার চেষ্টা করছি।
শান্তিনিকেতন দূরদর্শন কেন্দ্রেও দিনটি যথোচিত মর্যাদায় উদযাপিত হয়। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন সহকারী ইঞ্জিনিয়ার জি অনিল কুমার। আকাশবাণী কলকাতায় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সাধারণতন্ত্র দিবসের উদযাপন করা হয়। জাতীয় পতাকার আবরণ উন্মোচন করেন নিরাপত্তা আধিকারিক বিজয় কুমার ঝা।